ম্যাডাম, একটা খবর শুনলাম, আপনারা নাকি আপনাদের ইনস্টিটিউটে ডাইনিং চালু করেছেন। তাহলে কি বাসার খাবার দাবার এখন থেকে বন্ধ?
<laughs> ওরকম কিছুই না। আসলে হয়েছে কি, সকালবেলা উঠে আসলে অনেকে মনে করে যে আজকে কি রান্না হবে? এটা নিয়ে অনেক চিন্তিত থাকে। তারপরে হচ্ছে অনেক সময় হয় যে অনেকে সিক ফিল করতে পারে। আরো একটা ব্যাপার যে যারা জব করছে তারা হয়তোবা ফুড ক্যারিটা করতে চাচ্ছে না। তো অনেক কিছু চিন্তা করে আমার কাছে মনে হয়েছে যে যদি আমি এখানে একটা ওন ডাইনিং খুলতে পারি, তাহলে আমার মনে হয় অনেকের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি জাস্ট খালি ইনস্টিটিউটের পাশাপাশি যেহেতু আমাদের একটা ট্রেনিং ইনস্টিটিউট, সো এখানে আমি আমার ট্রেনিংগুলোকেও আমি কাজে লাগাতে পারবো। তারাও একটু ইন্সপায়ার্ড হবে যে ওকে ফাইন, যে আমরাও একটু কাজ করি, কাজ শিখি। তো এটা থেকেই আসলে চিন্তা ভাবনা আর এটা থেকেই আগানো। এরকম সেরকম কিছুই না। আপনি যেভাবে বলছেন একেবারে সবকিছু রান্নাবান্না বন্ধ করে সবাই ডাইনিং এ আসবে, এরকম কিছু না।
আচ্ছা, দারুণ। তো সেই ক্ষেত্রে যারা খেতে আসবে তারা আসলে কোন আশায় আসবে আপনার ডাইনিংয়ে? একটু যদি ডাইনিংয়ের বিবরণ দেন।
আচ্ছা, ডাইনিং এর বিবরণ আমি একটা ভিডিওতে বলেছিলাম, বাট জাস্ট অল্প একটু একটা ইন্ট্রোডাকশন হয়েছিল সেটা। অ্যাকচুয়ালি ডাইনিংটা হয়েছে কি, এখানে সেলফ কাস্টমাইজড মেনু করতে পারবে। যে সে যদি এসে চায় সকালবেলা অথবা আগের দিন রাতে অথবা আগের দিন সে হয়তোবা অর্ডার করলো যে আমি কালকে এটা, এটা খাবো। ওকে ফাইন। সেরকম অনুযায়ী তাকে দেয়া হবে। এবং আমাদের এখানে ফুডের যে ব্যাপারটা সেটা একেবারে শতভাগ বাঙালিয়ানা। আমি চেষ্টা করেছি যে বাঙালিয়ানা কিছু ফুড এখানে রাখার জন্য। আসলে অনেকে বাঙালি খাবার অ্যাকচুয়ালি অনেক মজা, বাট এটা করাটা কিন্তু কষ্ট।
জি,
কারণ এই যে ভর্তা, একটু, একটু করা ভর্তা, ভাজি, এই ধরনের ছোটখাটো জিনিসগুলা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো এটা আসলে অনেক সময় মানুষ বা যেটা হয়ে থাকে যে অনেক ক্ষেত্রে বাসায় ইচ্ছা করলেও হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে আমি একটা মিনিমাম একটা প্রাইস ফিক্সড করে আমি একটা টোটাল একটা প্যাকেজ দিয়েছি।
প্রাইস রেঞ্জটা কত থেকে কত রেখেছেন?
প্রাইস হচ্ছে আমাদের এখানে ফুল প্যাকেজ, যেটা এখানে ৫-৬ রকমের আইটেম থাকছে। যেমন ভাত ডাল তো কমন, ওটা কোনো ব্যাপার না।
হুম হুম।
আর হচ্ছে মেইন একটা আইটেম থাকছে, এটা ফিশের আইটেম হতে পারে, চিকেন হতে পারে, বিফ হতে পারে। তো তার সাথে একটা ভাজি যাচ্ছে, একটা শাক শুটকি টাইপের একটা আইটেম যাচ্ছে, একটা ভর্তা যাচ্ছে। আর এখানে ডালের যে ব্যাপারটা, ডালটা একদম মানে পাতলা যে ডাল ওরকম কিছু না। ডালটা হচ্ছে হয় মিক্সড ডাল যাচ্ছে অথবা একটু ঘন ডাল যাচ্ছে।
মানে মানসম্পন্ন কোয়ালিটি ফুল ডাল, যেটা আমরা বিশ্ববিদ্যালয়ের হলে যে ডাল খাই সে ডাল কিন্তু না।
হ্যাঁ, কোয়ালিটি মানে আমরা বাসায় যেভাবে খেতে চাই। না, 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 একেবারেই না।
সাথে কি কোনো ডেজার্ট প্যাকেজ যাচ্ছে?
ডেজার্ট একটা যাচ্ছে। ডেজার্ট যাচ্ছে ডেজার্ট যাচ্ছে হচ্ছে একটা সেমাইয়ের বরফি যাচ্ছে।
কি কি থাকে সেটায়?
তারপরে হচ্ছে গুড়ের একটা পায়েস যাচ্ছে। একেবারে আমরা গ্রাম বাংলার যে পায়েসটা বলি সেটা হালকা মিষ্টি দিয়ে। আরেকটা যাচ্ছে আপনার গুড়ের একটা সন্দেশ যাচ্ছে, কাঁচা ছানার সন্দেশ। এটা অনেকে আবার এসে ডেজার্ট খাওয়ার পরে আবার অর্ডারও দিয়ে যাচ্ছে। কারণ তাদের এত বেশি পছন্দ হচ্ছে।
বাহ বাহ,
এই মিষ্টিটা আসলেই মজা। আমি যে মিষ্টি পছন্দ করি না বা খাই না, বাট আমারও মজা লাগে। এটা আমি খাই। আর হচ্ছে ক্রিম ক্যারামেল যায়। আর এখানে কিছু কেক আইটেম থাকে। কেক আইটেম অনেকে অর্ডার দিয়ে নিয়ে যাচ্ছে। চকলেট কেক আর হচ্ছে পাউন্ড কেক। এই দুটার উপর আমরা ফোকাস করেছি। কারণ হচ্ছে এটা হচ্ছে ১১টা ১১:৩০ টার দিকে অনেকে স্ন্যাকস চায় সকালের দিকে। তো সেখানে আপনার কিছু, কিছু আইটেম থাকছে। ওখানে বেক পাস্তাও থাকছে।
আর হচ্ছে আপনার পিজ্জা রোল থাকছে, পিজ্জা থাকছে, স্যান্ডউইচ থাকছে, আর কলিজার সিঙ্গারা।
আকর্ষণীয়। এখনই তো জিভে লালা চলে আসছে, ব্যাপারটা এরকম। আপনার ডাইনিং কয়টায় খোলেন, কয়টায় বন্ধ করেন?
আচ্ছা, ডাইনিং হচ্ছে আপনার আমাদের অফিস টাইমিং এর সাথে এটা আসলে খোলা আর বন্ধের ব্যাপারটা। তো আমি শুধু lunch টাই প্রোভাইড করছি অ্যাকচুয়ালি। লাঞ্চের সার্ভিসটাই আমি দিচ্ছি, আর কিছু কেটারিং অর্ডার থাকে আমার। যেটা ওই যে আগেই বলেছি যে বাসায় অনেকে মনে করছে যে আমি আজকে রান্না করব না, এই পুরো উইকে আমি রান্না করব না। তো পুরো উইকের একটা কেটারিং অর্ডার দিয়ে দিচ্ছে তারা।
এক্সেলেন্ট। তার মানে সেকেন্ড হোম প্যাকেজ আপনি চালু করেছেন, বাসার খাবার অল্টারনেট।
এরকমই কিছু একটা ওন ডাইনিং, সোজা কথা ওন ডাইনিং, নিজস্ব ডাইনিং।
চমৎকার। কতজন একসাথে বসতে পারে ম্যাডাম ওটা সিট ক্যাপাসিটি?
এখানে না, বসার ক্যাপাসিটি আমি সেরকম রাখিনি, কারণ আমি কমার্শিয়ালি কখনোই এটা মাথায় আনতে চাচ্ছি না। কারণ এটা কমার্শিয়ালি চিন্তা করার বিষয় এটা না।
আসবে, খাবে, কুইক খেয়ে চলে যাবে।
এটা আসবে, খাবে, কুইক খেয়ে চলে যাবে এখানে।
তাতে কয়টা টেবিল বা কয়টা চেয়ারের সেট আছে?
এখানে টেবিল হচ্ছে আপনার, টেবিল সংখ্যা খুবই কম। এটা ৩ টা টেবিলের ব্যবস্থা।
হুম হুম
দুটো হচ্ছে আপনার 8 সিটার, 4 সিটার, 4 সিটার করে, আরেকটা হচ্ছে 12 সিটার।
চমৎকার। দর্শক, আমি তো খুব এক্সাইটেড পার্সোনালি। আমরা নেক্সট পর্বটা আপনার টোটাল ডাইনিং নিয়ে করতে চাচ্ছি, খাবার সহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো ডাইনিং এর নামটা কি SHTI dining?
আসেন। ওরকম কিছু এখনো দেয়া হয়নি। বাট ওটা ডাইনিং হিসেবেই রয়ে গিয়েছে আসলে। এখনো আমি আগেই বলেছি যে আমি কমার্শিয়ালি ওই চিন্তাটা আমি আনতে চাচ্ছি না। কারণ এখান থেকে অ্যাকচুয়ালি যে ব্যবসা করে একেবারে লাল হয়ে আমরা ওই পাশে চলে যাচ্ছি এরকম কিছু না। অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি যে এটা বিজনেস রানিং, যে আপনার রানিং তো হবেই, বাট সাথে যেটা একটা সার্ভিস দেওয়া। একটা সার্ভিস। এবং আপনি আমাকে মনে হয় এটা প্রাইসটা জানতে চেয়েছিলেন। আমি প্রাইসটা এখন উল্লেখ করছি, সেটা হচ্ছে আপনার ১২০ থেকে শুরু, এটা 200। এখানে আপনার কিছু ফিশ আইটেম থাকছে। ফিশ আইটেমের মধ্যে আপনার বোয়াল থাকছে, আয়ের থাকছে, রূপচাঁদাও থাকছে। ছোট সাইজের রূপচাঁদা, বাট ফুল দেওয়ার চেষ্টা করছি। আর হচ্ছে ফলি মাছের কোফতাও যাচ্ছে। কোফতা আইটেমও থাকছে, বিফ কোফতাও থাকছে, চিকেন কোফতাও থাকছে।
বাহ বাহ বাহ, লোভ লেগে যাচ্ছে নাম শুনেই। আর 120 টাকা থেকে 200 টাকার মধ্যে এত আইটেম, এটাও তো অবিশ্বাস্য ব্যাপার আজকের যুগে ঢাকায়।
এটা আসলে চেষ্টা করেছি, আমি আগেই বলেছি যে আমি কমার্শিয়ালি না, আমি হচ্ছে সার্ভিস দেওয়ার চিন্তা করছি।
রাইট, চমৎকার চমৎকার। সো দর্শক, আপনারা কিন্তু সুযোগটা লুফে নিতে পারেন। এখনই ঝাঁপিয়ে পড়ুন SHTI dining, যেটি অবস্থিত ঢাকার মালিবাগে শাহজালাল টাওয়ারের 14 তলায়।
১৪ তলা।